হরে কৃষ্ণ। তো আজকে ডোমজুড় ইস্কন মন্দিরে আছি। তো আমি আমার এখানে দোকান আছে আর ভগবানের সেবা করি, ওই জন্য দোকানটা চালাই এখানে। তো আমি আপনাদেরকে পুরো ঘুরে দেখাবো আমাদের মন্দিরটা, মাঝে মাঝে দেখাই। আমি ডোমজুড় মন্দিরের ভিডিও আপলোড করি, আর যেয়ে ভগবানকে দর্শন করে দেবো। যদি কীর্তন হয় কীর্তন আমি দেখিয়ে দেবো, না হলে এমনি আপনাদেরকে ভিডিও আপলোড করে দেখাবো। তো আমাদের সামনে আসছেন গৌর পূর্ণিমা। গৌর পূর্ণিমা উপলক্ষে সকলকে জানায় আন্তরিক প্রীতি শুভেচ্ছা। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে সুজয় ব্লগার টিভিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, সুজয় ব্লগার টিভির সদস্য হয়ে যাবেন। তো চলুন একটু মন্দিরটা ঘুরে দেখাই। ঘুরে দেখানোর পর মন্দিরে চলে যাব। মন্দিরে গিয়ে আমি আপনাদেরকে ভগবানকে দর্শন করিয়ে দেবো। তো অবশ্যই আপনারা মন্দিরে আসবেন, এসে ভগবানকে দর্শন করার চেষ্টা করুন। প্রসাদের ব্যবস্থাও আছে। তো কালকে আমি ভিডিওটা আপলোড করেছিলাম, সেখানে প্রসাদের ফোন নাম্বার দেওয়া আছে, আপনার ফোন নাম্বার দিয়েও আপনারা যোগাযোগ করতে পারেন প্রসাদের জন্য। তো চলুন আমি একটু মন্দিরটা ঘুরে দেখাই, তারপরে মন্দিরে যেয়ে ভগবানকে। এটা হচ্ছেন আমাদের ডোমজুড়ের মেন গেট, আর এটা হচ্ছেন ফ্ল্যাট, সামনে ফ্ল্যাট আছে, সামনে স্কুল আছে, সেটা দেখাবো। শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির, ডোমজুড় ইস্কন। তো ওইখান থেকে আপনি ডোমজুড় থেকে বাসে করে এখানে আসবেন, 10 টাকা ভাড়া নেবে। আর এখানে ভিতরে আপনাকে এই মাঝে মাঝে দেখাই। আর এখানে গাড়িটা আপনাকে রাখতে হয়, এই যে গাড়ি যাচ্ছে। এখানে এই যে বিল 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 যাদের যাদের বিল দেওয়ার ইয়েতে প্রবেশ সঙ্গে দেখা করবেন। এই যে আমাদের ডোমজুড় ইস্কনের গৌর পূর্ণিমা উপলক্ষে বিল আছে। আপনি যে যেরকম পারে, 51 টাকা বলুন, 20 টাকা বলুন, 100 টাকা বলুন, 500 টাকা বলুন, 1000 টাকা বলুন। এই যে বসে আছে প্রভু,
হরে কৃষ্ণ।
তো বিলের টাকা প্রভুর কাছ থেকে নিয়ে নেবেন। গাড়ি রাখলে 10 টাকা। আর এখানে সিঙ্গারা, এই যে সিঙ্গারা ম্যান আছে, নিরামিষ সিঙ্গারা, তাই তো? সিঙ্গারা ম্যান, সিঙ্গারা ম্যান। এই যে এটা কি ভেজিটেবল, শুদ্ধ ভেজিটেবল। এখানে চাউমিন আছে, সিঙ্গারা, সিঙ্গারা 10 টাকা, এটা 10 টাকা, আর ওটা 30 টাকা প্লেট।
30 টাকা প্লেট।
এটা আপনারা আসবেন এখানে এসে, এটি গেট রোজই পাওয়া যায়, বিকালবেলা আসে, বিকালবেলা আসলেই আপনারা পেট ভরে খাবার পাবেন এখানে।
30 টাকা প্লেট।
30 টাকা প্লেট চাউমিন, 30 টাকা প্লেট।
চামাদে দাও।
আর এখনও তুমি কি কিনলে?
ঠান্ডা জল, গরম সিঙ্গারা, ঠান্ডা জল।
কি কিনলে? ঠান্ডা জল কোথায়?
ওই যে ঠান্ডা দোকানে আছে।
দোকানে ঠান্ডা জল আছে। এই যে আমাদের নারায়ণবাবুর দোকান এটা, এখানে সমস্ত জিনিস পাওয়া যায়। দেখতে পাচ্ছেন খেলনা থেকে শুরু করে সব কিছু পাওয়া যায় এখানে। আর এখানে এটা আমার দোকানে একটা গোপী ড্রেস পাওয়া যায়। রাধে, এখানে জগন্নাথের গেঞ্জি আছে 150 টাকা। সমস্ত জিনিস পাওয়া যায়, গেঞ্জি পাওয়া যায়, ওড়না পাওয়া যায়, জুতো পাওয়া যায়। আর এই যে গেঞ্জি 100 টাকা করে, আপনারা আসবেন, এসে সংগ্রহ করবেন। সামনে গৌর পূর্ণিমা আছে। আর এখানে ওড়না আছে, শাড়ি দেখুন, সুতির শাড়ি 150 টাকা, এটাও 150 টাকা। আর ওখানে স্টল, এই যে স্টল, স্টলে সমস্ত জিনিস পাওয়া যায়। এই যে প্রভু চালায় স্টলটা, এই যে স্টলের মধ্যে সমস্ত জিনিস পাওয়া যায়। তো আমাদের ডোমজুড় ইস্কন মন্দিরে তুলসী মহারানী দেখুন, তুলসীর বাগান, পুরো তুলসীর বাগান দেখুন। আর এটা হচ্ছেন আমাদের মন্দির, আর গৌর পূর্ণিমার ব্যানার লাগানো আছে। আর এটা হচ্ছেন তুলসী বেদি, এখানে 108টি করে বেদি করা আছে, আপনার উপরে হেঁটে হেঁটে মহামন্ত্র জপ করবেন। আর এখানে আমাদের মন্দিরের সবজি বাগান, ওই যে ফুলকপি, বাঁধাকপি, ফুল, এসব ভগবানের সেবায় লাগে। আর ওখানে কাজ হচ্ছে। আর এটা হচ্ছে মন্দির, ডোমজুড় মন্দিরের স্পেশাল ফুচকা। যারা ইউটিউব চ্যানেল দেখছেন তারা দেখতে পাবেন, মানে এই ফুচকা খেলে মানে অবশ্যই আপনার ভগবত ধাম যাবেন। যারা যারা আছে
ফুচকাতে যা দেওয়া আছে।
ফুচকাতে যা দেওয়া আছে। এই যে মশলা এখন মাখানো হচ্ছে। আর এটা হচ্ছে কালো কালো তেঁতুল জল, তেঁতুল জল এমনিতেই কালো কালোই হয়। এই যে এখন সব মশলা মাখানো হচ্ছে। এই যে 10 টাকায় কটা?
ছটা, পাঁচটা, পাঁচটা।
ছটা। ওই ছাড়া একটা একটা কম বলছে আবার। 10 টাকায় 5টা, 10 টাকায় 5টা।
বেশি দেরি হবে না, বেশি দেরি।
হরে কৃষ্ণ। হাত নামিয়ে, আমি হাত নামাতে বলেছি, দেখুন ওখানে গৌর সুন্দর কি সুন্দর হাত তুলে দাঁড়িয়েছে। আচ্ছা ঠিক আছে, হাত নামাই, হাত নামাই। হরে কৃষ্ণ। সবাই হাতে তালি দিচ্ছেন তো? দেখুন ভগবানের সামনে কেউ চালাকি করবেন না। এখন করবে চালাকি, পরে বুঝবে চালাকি। তাই ভগবানের সামনে কেউ চালাকি করবেন না। আচ্ছা, কে হাতে তালি দিচ্ছে বোঝা যাচ্ছে না, সবাই হাত তুলুন, হাত তুলে হাতে তালি দেন, তাহলে বোঝা যাবে কে হাতে তালি দিচ্ছে না। আর যে না হাত তুলবেন হাতটা তুলে দেবেন পাশে। সবাই একসাথে হাতে তালি দিয়ে হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে।
কৃষ্ণ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন সবাই একবার ভগবান কৃষ্ণের দিকে হেলে যান, সবাই হেলে যান।